আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে তেলের পিঠে বা পাকান পিঠে। খুবই সহজভাবে আপনাদের ঘরে রেসিপিটা দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আপনাদের ঘরে আমি রান্নাটা দেখাই। প্রথমে গুড়ের জলটাকে তৈরি করে নেব। উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, হাঁড়িটাকে চাপিয়ে দিলাম। এটা হচ্ছে খেজুরের গুড়, পাঁচশো গ্রাম খেজুরের গুড় নিয়েছি, এক বাটি হয়েছে। এবার দু বাটি জল দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে গুড়টাকে ভালো করে গলে নেব। গুড়টা ভালো করে গলে গেছে, গলে গেলেই হবে না, কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু দেখে নিলাম, এরকম চ্যাটচ্যাট করলে কিন্তু নামিয়ে নিতে হবে। গুড়টা হালকা কুসুম গরম আছে, এবারে ছেঁকে নেব। দেখুন কতটা ময়লা বেরিয়েছে। এবার এখানে দু বাটি আমি চালের আটা নিয়েছি, এক বাটি ময়দা ভালো করে মিশিয়ে দেব। ভালো করে এবারে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। অন্য একটা পাত্র নিয়েছি, এবার অল্প অল্প করে আটা নিয়ে গুড়ের জল দিয়ে ভালো করে এবারে মেখে নেব। হালকা গরম কিন্তু গুড়ের জলটা থাকতে হবে। এবার অল্প অল্প দিয়ে মেখে নেব। আবার একটু আটা দেব। এইভাবেই আটাটাকে তৈরি করে নিতে হবে। ভালো করে কিন্তু এবারে ফেটিয়ে নিতে হবে। আটাটা পুরো আমি ইউজ করে নিয়েছি। এবার ভালো করে আমি আবার ফেটিয়ে নেব। যত বেশি ফেটিয়ে নেওয়া যাবে পিঠেটা অত নরম হবে বা ফুলকো হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দু চামচি মৌরি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। এ দেখুন ঘনত্বটা দেখুন, না গাঢ় না বেশি পাতলা। এবারে হয়ে গেছে ব্যাটারটা তৈরি, আমার ভেজে নেব। উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে অল্প অল্প ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেব। এ দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠবে। এবারে উল্টে দেব।
এ দেখুন তৈরি করা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই পিঠেটা কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার সবকটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। একটা আপনাদের এখানে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরে কত সুন্দর হয়েছে। দেখুন এই তেলের পিঠে করতে কিন্তু বেশি সময়ও লাগে না, সামান্য কিছু উপকরণ থাকলেই তেলের পিঠেটা তৈরি হয়ে যায়। এই শীতের মধ্যে এই গরম গরম তেলের পিঠে খেতে বেশ দারুণই লাগে। আমাদের বাড়িতে তেলের পিঠে খুব পছন্দ করে। আশা করি আজকের রেসিপিটা আমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একবার আপনারাই তেলের পিঠেটা আমার মতন তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে।